আসসালামু আলাইকুম, দেশ বিদেশে যারা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই। আমি গতকাল গিয়েছিলাম মোবাইল শপের মার্কেটে, যেখানে আমার সাথে ছিলেন আমার বন্ধু আমির হোসেন। আমরা দুজন চলে যাই। তারপরে এখানে দেখা যায় অনেক মোবাইল সাজানো রয়েছে, বিশেষ করে এখানে iPhone 16, 16 pro max, 16 plus এই মোবাইলগুলো নতুন আসছে। আপনারা জানেন যে প্রতি বছরে সেপ্টেম্বর মাসে মোবাইলগুলো মার্কেটে চলে আসে, তাই চলে আসলাম যে আপনাদেরকে দামগুলো জানিয়ে দেই এবং এখানে র্যামগুলো কত এবং কাস্টমারের চাহিদা কেমন রয়েছে। বিশেষ করে এখানে কিন্তু অ্যাপেলের ল্যাপটপগুলোও আসছে এবং স্যামসাংয়ের ল্যাপটপ, ওয়াল টিভি এবং ইলেকট্রনিক সকল জিনিস এখান থেকে কিনতে পারবেন। বিশেষ করে এখানে আপনি কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। এখানে কিছু টাকা পেমেন্ট করবেন, তার পরবর্তীতে আপনি কিস্তিতে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন iPhone 16 pro max 256 GB 1489 euro এবং 512 জিবি 1739 ইউরো। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন iPhone 16 pro 128 GB, এটা 1239 ইউরো, 512 জিবি 1369 ইউরো এবং iPhone 16 plus 128 GB 1129 euro. আসলে আমরা মার্কেটে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। এখানে বিশেষ করে যে আইফোনের যে ল্যাপটপগুলো আছে, এখানে ল্যাপটপেরও আইফোনের মোবাইলের দামে কিন্তু ল্যাপটপও আছে। বিশেষ করে বিদেশের মাটিতে যে কোম্পানিগুলো আছে, এখান থেকে মোবাইল ল্যাপটপ আপনি একসাথে টাকা পেমেন্ট না করেও কিনতে পারবেন। তাই ইউরোপ আমেরিকার বেশিরভাগ মানুষেরা আইফোন ইউজ করে থাকে। এবং আমি যে আপনাদের সামনে ভিডিও করে দিয়েছি, এটা হচ্ছে iPhone 14 pro ম্যাক্সের। কারণ বিগত 2 বছর আগে আমি iPhone 14 pro max এই মোবাইলটা কিনেছি, মোটামুটি ভালো সার্ভিস দিয়েছে। চিন্তা করলাম একটু দাম কমে যাক, তখন আমি মোবাইলটা চেঞ্জ করে দিয়ে আরও কিছু টাকা পেমেন্ট করে iPhone 16 pro max এটা কিনবো। তাই মোবাইলের এবং ল্যাপটপের দাম আপনারা জানতে পেরেছেন, আমি ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। নেক্সট ভিডিও কোন ধরনের দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন।